হ্যালো everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি আবারও একটি সুন্দর ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তবে আজকে শুধু শ্যুটের ভিডিও না, তার সাথে একটি সকালের সুন্দর মুহূর্ত শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটি দেখো। তো দেখো, এখানে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। তবে আজকে বলে দিই, আজকে আমার পিসির জন্মদিন ছিল, তো তাই আমি পিসির কাছে চলে আসি। এখানে দেখো পিসি সেজে গুজে রেডি হয়ে চলে আসে। এখানে আমি ওকে বলছিলাম হাই বলে দে, ও হাই বলে দেয়। তারপর পিসিদের গাড়ি চলে আসে। তো তারপর সবাই মিলে আমরা গাড়িতে উঠে নিই। এখানে আমরা দেখো সবাই ছিলাম, আমরা সবাই মিলে গল্প করতে করতে দেখো কোচবিহারে চলেও আসি। তো এখানে আমার বোনের টিউশন ছিল, তো ওকে এখানে নামিয়ে দিয়ে ওকে বাই বলে আমরা মদনবাড়িতে চলে আসি। তারপর দেখো মদনবাড়িটা সকালবেলা এত সুন্দর লাগছিল, চারপাশটা এত স্নিগ্ধ লাগছিল, মানে কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে আমি আমার পিসিকে কিছু ভিডিওস অ্যান্ড কিছু পিক তুলে দিই। তারপর আমি শ্যুটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, কারণ আমার তখন শ্যুটের টাইম হয়ে গেছিলো। তো তারপর আমি স্টুডিওতে ঢুকে যাই। তারপর আমি কোনো ক্লিপ নিতে ভুলে গেছিলাম। এখানে আমার কলকা করছিল আর দিয়ে স্টুডেন্টরা খুব মন দিয়ে দেখছিল। তারপর আমার ফুল লুক হয়ে যাওয়ার পর ওরা সবাই আমার সাথে সুন্দরভাবে পিক তুলছিল আর সেটা আমার খুব ভালো লাগছিল। তো এই করতে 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 আমার শ্যুট কমপ্লিট হয়ে যায়। তারপর দিদির সাথে কিছু রিলস করে নিই, পিক তুলে নিই। তারপর আমি দিদিকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যেও রওনা দিয়ে দিই। তো তোমরা জানিও আজকের ভিডিওটি কেমন লাগলো, আর এরম ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে আমাকে বলো, আমি অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।